এই সুবৃহৎ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন কিছু গ্রাম যা সত্যি অবাক করার মতো। এইসব গ্রামে কিছু নিজস্ব নিয়ম নীতি যা আজও মানুষকে সত্যি ভাবিয়ে তোলে। ছোট ছোট এই গ্রামগুলির এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যা গ্রামগুলিকে ইতিহাসের পাতায় জায়গা করে দিয়েছে। আজ এরকমই একটি গ্রামের কথা আপনাদের সামনে তুলে ধরব। বিহারের একটি প্রত্যন্ত গ্রাম যার নাম হলো বড়আকলা গ্রাম। বিশেষ কারণে সবসময় এই গ্রামটি খবরের শিরোনামে থাকে। অদ্ভুত এই গ্রামে গত 50 বছর ধরে কোনো বিয়ের অনুষ্ঠানই হয়নি। এটাই নাকি এই গ্রামের বৈশিষ্ট্য। একটি ওয়েবসাইট থেকে জানা যায়, এখানে 2017 সালে প্রায় 50 বছর পর প্রথম বিয়ের অনুষ্ঠান হয়েছিল। বিহারের কাইমুর পাহাড়ের বড়ুয়াকলা গ্রামের এই কাহিনী বেশ বিখ্যাত। এই গ্রামটি bachelorsvillage নামেও পরিচিত। বিগত 50 বছর ধরে এই গ্রামে কোনো পুরুষ মানুষ বিয়ে করতে পারেনি। তার প্রধান কারণ হলো গ্রামের উপযুক্ত রাস্তা না থাকা। এই গ্রাম থেকে নিকটবর্তী শহরটির দূরত্ব প্রায় 10 কিলোমিটার। 10 কিলোমিটার পথ পায়ে হেঁটে তবে এই গ্রামে পৌঁছানো যায়। 2017 সালে গ্রামবাসীরা সবাই মিলে নিজের উদ্যোগে একটি রাস্তা তৈরি করেছিল, যে রাস্তাটি দিয়ে নিকটবর্তী শহর থেকে খুব সহজেই এই গ্রামের মধ্যে প্রবেশ করা যায়। যোগাযোগ ব্যবস্থার কিছুটা উন্নতি হওয়ার ফলে বর্তমানে এই গ্রামে বিয়ের অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। এই বৃহৎ পাকা রাস্তাটি তৈরি হওয়ার পরে গ্রামে চিরকুমার থাকার অভিশাপ থেকে গ্রামবাসীরা মুক্তি পেয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর সবার শেষে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।